কুমড়া গাছের চারা তো হলো, এখন এই চারা বোনার জন্য কি কি প্রস্তুতি নেবেন তা আমরা বলে দিব এই ভিডিওতে। এই ভিডিওতে আমরা আপনাকে এমন কিছু উপায়ের কথা বলবো যা জানা থাকলে আপনার একটি কুমড়ার চারাও নষ্ট হবে না ইনশাল্লাহ। তবে এই ভিডিওটি দেখার আগে আপনি চাইলে এর আগের ভিডিওটি দেখে নিতে পারেন, কারণ আগের ভিডিওতে সঠিক উপায়ে কুমড়ার বীজ থেকে চারা তৈরির প্রক্রিয়াটি ব্যাখ্যা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া থাকবে। যেখানে কুমড়া গাছের চারা বুনবেন সেখানের মাটি প্রথমে এরকম ঝুরঝুরে করে নেবেন। টবের মাটিতে যখন চারা বুনবেন তখন চারার শিকড়ের নিরাপত্তা আগে নিশ্চিত করতে হবে, অর্থাৎ গাছের শিকড়কে যেন পোকামাকড় আক্রমণ করে পুরো গাছের গ্রোথ নষ্ট করতে না পারে সেই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। এই জন্য চারা বোনার আগে প্রথমে মাটিতে কার্বোফুরান দিয়ে নিতে হবে। আমরা এখানে 10 গ্যালন সাইজের জিও ব্যাগ হিসেবে হাফ চামচ পরিমাণ কার্বোফুরান দিয়ে দিচ্ছি। আপনার টবটি যদি মাঝারি সাইজের হয় তবে এক চামচের 4 ভাগের 1 ভাগ কার্বোফুরান দেবেন, আর যদি আপনার টবটি বড় সাইজের হয় তবে হাফ চামচ পরিমাণ কার্বোফুরান দিয়ে দেবেন। এই যে দেখুন, মাটিতে কার্বোফুরান দেওয়ার পর আমরা এভাবে মাটিগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর ফলে গাছের শিকড় মাটিতে বসবাসকৃত যত রকম পোকামাকড় আছে সেগুলো থেকে সুরক্ষিত থাকবে, এমনকি মাটির ভিতরে যাবতীয় পোকামাকড় এই কার্বোফুরানের কারণে মারা যাবে। কুমড়ার চারা বোনার মাটি তৈরির জন্য আপনি ভার্মি কম্পোস্ট, সরিষার খৈল এবং হাড়ের গুঁড়া ব্যবহার করবেন। আপনার যদি এরকম গ্রো ব্যাগ কিংবা বড় টব ভর্তি মাটি থাকে তবে আপনাকে নতুন করে মাটি তৈরি করতে হবে না। টবের মাটিগুলো কিছুটা রিনোভেট করে নিলেই হবে। এই যে এখান থেকে এক মুঠ পরিমাণ হাড়ের গুঁড়া নিয়ে নেবেন, আর এখানে ভার্মি কম্পোস্ট আছে, আপনি এক মুঠ পরিমাণ ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন। আর এখানে আছে নিম খৈল, আপনি নিম খৈল এক মুঠ পরিমাণ দিয়ে দেবেন। এরপর আপনি মাটিটাকে ভালোভাবে এই উপাদানগুলোর সাথে মিশিয়ে নেবেন। এই যে দেখুন, আমরা খুব ভালোভাবে মাটিগুলো উপাদানগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আপনি মাটিতে কুমড়ার চারাগুলো বুনে দেবেন। এই যে এখানে তিনটি গর্ত করা আছে, আর এটা হচ্ছে একটি চাল কুমড়ার চারা। এই যে এভাবে হালকা করে চারপাশ দিয়ে চাপ দিলেই দেখবেন চারা সংলগ্ন মাটিগুলো হালকা হয়ে গেছে, ফলে মাটি সহ চারাটি সুন্দরভাবে হাতের মধ্যে এভাবে চলে আসবে। তারপর আপনি এভাবে চারাটি গর্তে যত্ন সহকারে বসিয়ে দেবেন। তারপর চারপাশ দিয়ে মাটি দিয়ে এভাবে হালকাভাবে চাপ দিয়ে দেবেন। একই রকম ভাবে আপনি বাকি চারাগুলো বুনে দেবেন। এই যে দেখুন, আমরা এই তিনটি কুমড়ার চারাই এখানে বুনে দিয়েছি। এই চারা বোনার প্রক্রিয়াটি চাল কুমড়া, মিষ্টি কুমড়া, ধুন্দল ও চিচিঙ্গার চারার ক্ষেত্রেও প্রযোজ্য হবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে কুমড়া রিলেটেড নতুন কোনো ভিডিও নিয়ে আপনার কাছে চলে আসব ইনশাল্লাহ।